রাতের বেলা যখন চকলেটের ভিডিও দেখে প্রচুর ক্রেভিং হয়, তখন এতগুলো চকলেট নিয়ে বসি। সাথে আছে ঘি, বাটার, চকলেট মিল্কশেক পাউডার, সবকিছু ডিটেলস থাকছে আজকের ব্লগে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. So আজকে এতগুলো মজার মজার চকলেট, ঘি, বাটার, মিল্কশেক পাউডার সবকিছু নিয়েছি A&A chocolates page থেকে। তাদের পেজের এই পার্সেলটা আমাদের আরও 2-3 দিন আগে আসছে, বাট আমরা ফ্রিজে রেখে দিছিলাম, ফ্রিজ ভর্তি এতগুলো চকলেট ছিল। তো যখন চকলেটের ভিডিও দেখলাম রাতের বেলা এত ক্রেভিং হচ্ছিল, সাথে সাথে ফ্রিজ থেকে বের করে তারপরে ভিডিও করতে বসে গেছি। তো ফার্স্টে হচ্ছে আমরা চকলেট মিল্ক বান্টি বারটা খাবো, যেটার প্রাইস হচ্ছে 390 টাকা। এখানে প্রত্যেকটা চকলেট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। অ্যান্ড বান্টি চকলেট যারা পছন্দ করো, মানে নারকেলের পুর দেওয়া চকলেট যারা পছন্দ করো, তাদের কাছে এই চকলেটটা বেশ ভালো লাগবে। এরপর আমাদের মোস্ট মোস্ট ফেভারিট চকলেট, সেটা হচ্ছে কিটো লাভা চকলেট, যেটার প্রাইস থাকবে 390 টাকা। এটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির চকলেট থাকবে। অ্যান্ড A&A chocolates পেজের সব থেকে বেস্ট সেলিং আইটেম হচ্ছে এই চকলেটটা। এই চকলেটটা হচ্ছে ডার্ক চকলেটের মধ্যে থাকবে, ভিতরে হচ্ছে পিনাটের ফিলিং থাকবে। এত মজার এই চকলেটটা, এটা কিন্তু যারা ডায়েট করে তারাও খেতে পারবে। খুবই খুবই মজার একটা চকলেট, এই চকলেটটা হাইলি রেকমেন্ড থাকবে। এরপর আমরা অরেঞ্জ কোকোনাট চিপস বার চকলেটটা খেলাম, যেটা আমাদের কাছে একদমই ভালো লাগে না। অরেঞ্জ ফ্লেভার তো আমার এমনিতেই পছন্দ না, তার উপর চকলেটের এটা আমার কাছে তেমন ভালো লাগেনি। এটার প্রাইস ছিল 350 টাকা। যারা অরেঞ্জ ফ্লেভার পছন্দ করো তারা ট্রাই করে দেখতে পারো। এরপর হচ্ছে আমাদের আরেকটা ফেভারিট চকলেট, সেটা হচ্ছে অরিও চকলেট, যেটা 2 in 1 থাকবে মিল্ক অ্যান্ড হোয়াইট চকলেটের উপর। এটার প্রাইস হচ্ছে 350 টাকা। যারা অরিও পছন্দ করো তারা এটা মাস্ট ট্রাই করবে, এটা খুবই মজা। এরপর আমরা যে চকলেট বারটা খাবো এটা হচ্ছে মিল্ক কিটক্যাট বার, যেটার প্রাইস হচ্ছে 370 টাকা। যারা কিটক্যাট লাভার আছো আমাদের মতো, তারা এটা মাস্ট ট্রাই করবা। A&A chocolates পেজের কিছু চকলেট আছে যেগুলো আমাদের অল টাইম ফেভারিট, তার মধ্যে কিটো লাভা, দেন এই কিটক্যাট, অরিও, এগুলো খুবই খুবই মজার হয়, একদম প্রিমিয়াম কোয়ালিটির চকলেট, তোমরা মাস্ট ট্রাই করে দেখতে পারো। এরপর যে চকলেটটা খাবো এটা হচ্ছে মিল্ক কুনাফা চকলেট বার, যেটার প্রাইস থাকবে 390 টাকা। কুনাফা চকলেটটা আমার কাছে একদমই অ্যাভারেজ লাগছে। কুনাফা চকলেট এর থেকেও বেটার টেস্টের আমি খাইছি, এটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, তোমরা চাইলে ট্রাই করতে পারো। এরপর হচ্ছে ম্যাঙ্গো এবং স্ট্রবেরি 2 in 1 একটা চকলেট বার খেলাম, যেটার প্রাইস হচ্ছে 350 টাকা, যেখানে ম্যাঙ্গো ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার দুইটাই পাবা। এই চকলেটটা কেন জানি না আমার কাছে খুব ভালো লাগছে। স্ট্রবেরি ফ্লেভারও আমার পছন্দ, ম্যাঙ্গো ফ্লেভারও আমার পছন্দ। এই চকলেটটা বাচ্চারা স্পেশালি খুব পছন্দ করবে, মেসান খুব পছন্দ করে খাইছে, এই চকলেটটা পুরোটা মেসান খাইছে। এরপর আমাদের আরেকটা ফেভারিট চকলেট, সেটা হচ্ছে বাটার স্কচ চকলেট বার, যেটা পুরোটা বাটারের সুন্দর স্মেল পাবা, অনেক মজার একটা চকলেট। এটার প্রাইস হচ্ছে 350 টাকা। এই বাটার স্কচ চকলেট বারটাও কিন্তু তোমরা মাস্ট ট্রাই করে দেখতে পারো, খুবই মজার। অ্যান্ড লাস্টলি হচ্ছে আমরা 3 in 1 chocolate বারটা খাবো, যেটার প্রাইস হচ্ছে 350 টাকা। এখানে ডার্ক, হোয়াইট, মিল্ক তিন ফ্লেভারের চকলেট পাবা। সো যারা যেটা পছন্দ সেটাই অর্ডার করতে পারো A&A chocolates page থেকে। এরপর তোমাদেরকে একদম প্রিমিয়াম কোয়ালিটির দানাদার ঘি দেখাই, যেটার প্রাইস থাকবে 250 গ্রামের 550 টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ঘি যারা চাচ্ছ, দানাদার ঘি, তারা অবশ্যই A&A Chocolates page থেকে এই ঘিটা অর্ডার করতে পারো। বাসার মধ্যে যে কোনো শাহী রান্নাতেই কিন্তু ঘি ব্যবহার করা হয়। সো ঘি কিন্তু অনেক প্রয়োজনীয় একটা জিনিস। আমার আম্মুর খুবই খুবই পছন্দের A&A Chocolates পেজের ঘি। এছাড়াও A&A Chocolates পেজের মোস্ট সেলিং আইটেম হচ্ছে এই বাটারটা। এই বাটারটা একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, যেটার হাফ কেজির প্রাইস হচ্ছে 550 টাকা আর 1 কেজির প্রাইস হচ্ছে 1100 টাকা। এই বাটারটা তোমরা রেগুলার সকালের ব্রেকফাস্টে খেতে পারবা, একটা পাউরুটির সাথে খেতে পারবা, চাইলে বাচ্চাদের টিফিনের নাস্তায় কিন্তু এই বাটারটা ব্যবহার করতে পারবা। বাটারের এত সুন্দর স্মেল, মানে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এত মজার বাটার আর কোথাও নেই। A&A Chocolates পেজের বাটার একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং বেস্ট বেস্ট বেস্ট। এরপর লাস্ট হচ্ছে আমরা চকলেট মিল্কশেক পাউডারটা খাবো, যেটা 250 গ্রামের প্রাইস হচ্ছে 700 টাকা। এই মিল্কশেক পাউডারটা হচ্ছে দুধের সাথে খুবই মজা লাগে। আমার ভাইয়ের ছেলে মেসান খুব পছন্দ করে খায়। ও যেহেতু দুধ খেতে চায় না, দুধের সাথে যদি এটা মিক্স করে দিই তাহলে খেতে পারে। আর এটা গরম দুধের সাথেও ভালো লাগে, চাইলে ঠান্ডা ঠান্ডা মিল্কশেকের মতো বানিয়ে খেতে পারবে আইস দিয়ে, মানে দুইভাবেই খাওয়া যায়। সো A&A Chocolates পেজের তোমরা চকলেট সাথে বাটার অ্যান্ড ঘিটা অবশ্যই নিয়ে নিবা। আর তারা কিন্তু পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকে। সো দ্রুত অর্ডার করে ফেলো। আজকে ভিডিও পর্যন্তই, বাই।